আইন শৃঙ্খলা রক্ষার কাজে ব্যস্ত থাকলেও সমাজসেবামূলক কাজেও এগিয়ে রয়েছেন পুলিশ কর্মীরা। রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্তের অভাব মেটাতে রায়গঞ্জ পুলিশ জেলার নির্দেশে kaliyaganj ট্রাফিক পুলিশের সহযোগিতায় থানার সামনে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হলো মঙ্গলবার। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন kaliyaganj থানার I C Debabrata Mukherjee, traffic O C Bipul Dutta সহ অন্যান্য ট্রাফিক অফিসারেরা। এদিন চল্লিশ জন পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার রক্তদান করেন।
এটা আমাদের বুলেট মডেল আছে, স্ট্যান্ডার্ড ব্ল্যাক।
হুম
এটা আমাদের উনিশশো এক থেকে শুরু হয়েছিল, রিলঞ্চিং হয়েছিল উনিশশো বত্রিশ সালে।
হুম
তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে। কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে। অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, চার্জিং ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে।
হুম
এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখনও।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে রায়গঞ্জের এই রয়্যাল এনফিল্ড শোরুমে।